আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। এটা একটা ছোট্ট ভিডিও ক্লিপ, এখানে আমরা একটা ইনফরমেশান আপনাদেরকে দিয়ে রাখছি। সেটা হচ্ছে চাইনিজ মার্কেটে সোলার প্যানেলের দাম আস্তে আস্তে বাড়তেছে। প্রত্যেকটা কোম্পানি অলরেডি চিঠি দিছে যে আগামীতে তাদের সোলার প্যানেলের দাম বাড়বে। সুতরাং এখন পর্যন্ত আপনাদেরকে আমরা 18 টাকা করে এন টাইপের সোলার প্যানেল এবং পি টাইপের সোলার প্যানেল দুটাই দিচ্ছি। বাট আগামীতে যদি চাইনিজ মার্কেটে দাম বাড়ে, আমাদের বাংলাদেশে এই 18 টাকা ওয়াটের সোলার প্যানেলটাই আপনাদেরকে 25 টাকা, 30 টাকা, এমনকি 35 টাকা পর্যন্ত ওয়াটে আপনাদেরকে কিনতে হতে পারে। সুতরাং আপনারা যারা আগামী গরমে সোলারে সেট আপ করবেন বলে ভাবতেছেন, আপনারা এই মুহূর্তে সোলার প্যানেলটা কিনে রাখতে পারেন। কারণ চাইনিজরা আমাদেরকে বারবারই নক করতেছে যে আমরা দাম বাড়াবো আগামী মাস থেকে। তো দাম বাড়ার আগে আমাদের লটে যে পরিমাণ সোলার প্যানেল আছে আমরা আপনাদেরকে 18 টাকায় দিব। টিয়ার 1 লিস্টের যে কোনো কোম্পানির যে কোনো সোলার প্যানেল, এন টাইপেরটাও 18 টাকা ওয়াট, পি টাইপেরটাও 18 টাকা ওয়াট। টেকওয়াইজের এখানে যে সোলার প্যানেলটা দেখছেন, এটার ব্র্যান্ডটা হলো টেকওয়াইজ ব্র্যান্ড এবং এটা হলো টেকওয়াইজের এন টাইপের সোলার প্যানেল। ব্র্যান্ডটা মনে রাখবেন টেকওয়াইজ। আপনারা ইন্টারনেটে গুগলে ঢুকে টেকওয়াইজ লিখে যদি সার্চ দেন, ওদের ওয়েবসাইট পেয়ে যাবেন। খুব ভালো মানের একটা কোম্পানি টেকওয়াইজ, এবং টেকওয়াইজের এটা হচ্ছে এন টাইপের সোলার প্যানেল। মার্কেটে অন্য অন্য যত সোলার প্যানেল আছে সেগুলোর বিওসি হলো 49.79। টেকওয়াইজের এই সোলার প্যানেলগুলো একে তো হচ্ছে এন টাইপের সেল দিয়া তৈরি করা এবং এটার বিওসি হলো 51.98, অর্থাৎ অ্যাভারেজে 52। তার মানে আপনি বুঝতে পারছেন টেকওয়াইজের এই সোলার প্যানেলগুলো থেকে আপনি কি পরিমাণে হিউজ পরিমাণে আউটপুট আপনি পাবেন। এই সোলার প্যানেলটাও মাত্র 18 টাকা করে ওয়াট আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। টেকওয়াইজ ছাড়াও লঞ্জির যে সোলার প্যানেল আছে, পি টাইপেরটাও 18 টাকা, লঞ্জি এন টাইপেরটাও 18 টাকা, জিঙ্কো এন টাইপেরটাও 18 টাকা, পি টাইপেরটাও 18 টাকা, তারপরে জে 18 টাকা করে ওয়াট, পি টাইপেরটা নিলেও 18 টাকা, এন টাইপেরটা নিলেও 18 টাকা। অল সোলার প্যানেল আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 18 টাকা করে ওয়াট। এবং এই দামটা যে বাড়বে এটা আমরা কনফার্ম, কারণ চাইনিজরা আমাদেরকে অলরেডি নক করছে যে দাম বাড়তেছে। আপনারা যারা দাম বাড়ার আগে সোলার প্যানেলটা কিনবেন অনেক টাকা জিতবেন। যদি আপনার এই মুহূর্তে সোলার প্যানেলটা নিয়ে যাওয়ার মতো ইচ্ছা না থাকে, সেক্ষেত্রে অনেকেই আছেন আমাদেরকে টাকা দিয়ে ফুল পেমেন্ট করে রাখছেন, গরম আসলে তখন তিনি প্যানেলটার ডেলিভারি আমাদের কাছ থেকে নেবেন। আপনারা সেরকমও করতে পারেন, আমাদের কাছ থেকে সোলার প্যানেলটা ফুল পেমেন্ট করে কিনে রেখে দিবেন আমাদের স্টকে, পরবর্তীতে আপনি 6 মাস পরে নিলেও আমরা সেই 18 টাকাই আপনাকে প্রোডাক্টটা দিব। তো ভিডিওটা লম্বা করবো না, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।